আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রশ্নটি হলো, বাংলাদেশে কি দ্রুত কোনো সেনা অভ্যুত্থান হতে চলেছে? প্রশ্নটি বহু মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, আমরা সবাই জানি। বিশেষ করে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের কিছু মৌলিক বিষয় বুঝতে হবে। প্রথমত আমাদের বুঝতে হবে যে সেনা অভ্যুত্থান কখন হয় ও কেন হয়। সেনা অভ্যুত্থান তখনই হয়, তাকেই বলে যখন সামরিক বাহিনী দেশের বেসামরিক সরকারের নিয়ন্ত্রণ দখল করে নেয়। এর পেছনে অনেক কারণ থাকতে পারে, যেমন রাজনৈতিক অস্থিতিশীলতা। যখন কোনো দেশে রাজনৈতিক সংকট চরম আকার ধারণ করে, সরকার জনগণের আস্থা হারায়, তখন সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরে। বাংলাদেশে এখন বলা বাহুল্য, বাংলাদেশে যে ইউনুস সরকার আছে সেটা কোনো সরকার মানে নির্বাচিত সরকার নয়, সেটা হচ্ছে অবৈধ দখলদার সরকার। এবং তারা এসে যেভাবে কাজকর্ম করছে এবং করেছে, তাতে মনে হচ্ছে সামরিক বাহিনী, দেশের মানুষ চায় সামরিক বাহিনী নিজেদেরকে উদ্ধারকারী হিসেবে তুলে ধরুক। দ্বিতীয় কথা, অর্থনৈতিক সংকট কখন হয় সেই প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় চরম অর্থনৈতিক দুরবস্থা, উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দারিদ্র্য যখন জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, তখন এর সুযোগ নিয়ে কিংবা এই অবস্থা থেকে বাঁচতে সামরিক বাহিনী ক্ষমতা দখলের চেষ্টা করে। হলো এই প্রত্যেকটা অবস্থায় বাংলাদেশের ক্ষেত্রে একেবারে যাকে বলে জাজ্জল্যমান। তিন নম্বর, কখন সামরিক বাহিনীর ক্ষমতা নেয়? যখন সামরিক বাহিনীর ভেতরে অসন্তোষ থাকে, সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে যদি কোনো কারণে অসন্তোষ থাকে, যেমন বিভিন্ন কারণ, তখন যদি তাদের বিরুদ্ধে সরকারের কোনো ব্যবস্থা সামরিক বাহিনীর স্বার্থের পরিপন্থী হয়, তাহলে তখন অভ্যুত্থান হতে পারে। এবং এখানে যে সরকারকে সেনাবাহিনী এনে বসিয়েছে বাংলাদেশে, ইউনুস সরকারকে, সেই ইউনুস সরকার সেনাবাহিনীর কথা যে শুনছে না এবং তাদের কথা অমান্য করে, তাদের প্রস্তাব অমান্য করে চলছে, এটা তো জানা কথাই। চার নম্বর কখন আসে না, যখন বহিঃশক্তির প্রভাব অনেক সময় দেখা যায় যে কোনো বহিঃশক্তির ইন্ধনে বা সহায়তায় কোনো দেশে সেনা অভ্যুত্থান ঘটে। এবং পাঁচ, কোনো উচ্চাকাঙ্ক্ষী সেনাকর্তা যখন দেশের শাসক হতে চান। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বাধীনতার পর থেকেই সামরিক বাহিনীর রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 1975 সালের 15ই আগস্টের মর্মান্তিক ঘটনা থেকে শুরু করে এরশাদ আমলের দীর্ঘ সামরিক শাসন মনে করিয়ে দেয় যে সামরিক বাহিনী বাংলাদেশে কতটা প্রভাবশালী ছিল। ছিল বললে ভুল করা হবে, গত বছর শেখ হাসিনার পতনের পশ্চাতেও ছিল সেনাবাহিনীর মুখ্য ভূমিকা। তবে তফাৎ এক জায়গায়, গত বছর 2024-এ সুযোগ থাকা সত্ত্বেও সেনা কিন্তু ক্ষমতা দখল করেনি। এমনও বলা যায় দখলের পথে এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছিল সেনাবাহিনী। জেনারেল ওয়াকার উজ্জামানের 5 আগস্ট 2024-এ দেওয়া ভাষণটি শুরু করুন। আমি আপনাদের সবার জানমালের ব্যবস্থা নিজের ঘাড়ে নিলাম, আপনাদের জানমালের রক্ষার কথা আমি নিজেই নিলাম। এই নিজে ক্ষমতা গ্রহণ কিন্তু তিনি করলেন না, তিনি মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন। এই ক্ষমতায় বসানো, এটা কি স্বেচ্ছায় বসানো নাকি সেনাপ্রধান বাধ্য হয়েছিলেন ইউনূসকে ক্ষমতায় বসাতে? সেটা বোঝা যায় আমেরিকা ও পশ্চিমা বিশ্বের চাপে পতন ঘটেছিল হাসিনার সরকারের, এবং ইউনূস যে ক্ষমতায় বসেছেন সেটাও কিন্তু ওয়াশিংটনের ব্লু প্রিন্ট মাফিক। এটা আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই যে ইউনূস বলেছিলেন মেটিকুলাস ডিজাইন, এক বছর আগে সম্ভাবনা থাকলেও সামরিক শাসন হয়নি দেশে, আজ এক বছর পরে তাহলে এই কথা উঠছে কেন? অনেকেই মনে করছেন, এটাও বলছেন যে সেনাবাহিনী এগিয়ে গিয়ে পিছিয়ে আসছে, কারণ সেনাবাহিনীও এই সরকারের সাথে আছে। এ প্রশ্নটা স্বাভাবিক, কিন্তু তা হলেও তারপরেও আজকেও যদি বলা হয় গোপালগঞ্জের সেনাবাহিনী কি করেছে, সেটা সবাই জানে, সেটা কোনো লুকোনো কথা নয়। কিন্তু তা সত্ত্বেও এখন কথা উঠছে যে সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা দখল করবে কি করবে না, তাদের করা উচিত। এই উচিতটা এর সবচেয়ে বড় কারণ হচ্ছে হাসিনা পরবর্তী ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিপুল ব্যর্থতা, বিপুল। এর ফলে 2025 সালের আগস্ট মাসে এসে দেখা যাচ্ছে বাংলাদেশ নামক দেশটি প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে অস্থির অবস্থার মুখোমুখি আজ এসে দাঁড়িয়েছে। ঝুলিয়ে রাখা রাজনৈতিক পরিবর্তন ওটা হয়ে গেছে, এখন যেন সেই গাদার সামনে গাজর ঝুলিয়ে দেয়া, সেই রকমই জনসাধারণের অস্থিরতা, দেশ চালানোয় চরম ব্যর্থতা এবং সরকারের বিরুদ্ধে সেনার অবিশ্বাস, সব মিলে মিশে সেনা অভ্যুত্থানের সম্ভাবনা ক্রমশ জোরদার হয়ে উঠেছে। শুধু দেশীয় কারণ নয়, কিছু আন্তর্জাতিক কারণও যুক্ত হয়ে এই সেনা অভ্যুত্থানের সম্ভাবনা আরো তীব্র করেছে। 2024 সালের আগস্টে যে অভ্যুত্থান ষড়যন্ত্র যেটাই বলুন না কেন, সেটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলি হয়েছিল হাসিনা সরকার। দেশের মানুষ আন্তরিকভাবে চেয়েছিল নতুন সরকার এসে একটা হিলিং টাচ দেবে, শান্তি এবং স্বস্তি ফিরবে দেশে। গত এক বছরের অভিজ্ঞতা তার একেবারেই বিপরীত, এতটাই বিপরীত যে মানুষ এখন বলছে পরিষ্কারভাবে রাস্তায় নেমে যে হাসিনার আমল অনেক ভালো ছিল। তাদের উপরে নানা রকম অত্যাচার নেমে আসছে, তা সত্ত্বেও এই কথাগুলো বলবার লোক কিন্তু আজকে কম নেই বাংলাদেশে, তারা স্পষ্টভাবে বলছে। এই 11 মাসে কি অভিজ্ঞতা অর্জন করেছে মানুষ? জনগণের অবিশ্বাস এবং বারবার গণবিক্ষোভ, সেইটা এই অভিজ্ঞতা হয়েছে। দেশব্যাপী পুলিশ ধর্মঘট এবং পরবর্তীতে আইন প্রয়োগকারী সংস্থার পতন, যার ফলে বেসামরিক শৃঙ্খলায় সেনাবাহিনীর ভূমিকা আরো গভীর হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এবং সশস্ত্র বাহিনীর মধ্যে ক্রমশ বেড়ে যাওয়া দ্বন্দ্ব, বিশেষ করে বিলম্বিত নির্বাচন এবং বিতর্কিত নীতি প্রস্তাবের বিষয়ে। যেমন নীতি প্রস্তাবগুলো কি? যেমন আমেরিকাকে মানবিক করিডোরের নামে ঘাঁটি করতে দেয়া, তারপরে চট্টগ্রাম বন্দর তুলে দেয়া, তারপর সেন্ট মার্টিনস আইল্যান্ড, সেটা তো ইতিমধ্যেই আমেরিকার দখলে প্রায় চলে গেছে। এই সবগুলোর মধ্যে দিয়ে সেনাবাহিনীর সাথে এই যে বেসামরিক সরকার বলে ইউনূসের যেটা আছে তার দ্বন্দ্ব বেড়ে গেছে। জেনারেল ওয়াকার-উজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী বারবার বলেছে 2025 সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে এবং জানুয়ারির প্রথম দিনে নির্বাচিত সরকার যাতে ক্ষমতা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। সরকার নানান বাহানায় এড়িয়ে গেছে সেনাবাহিনীর এই প্রস্তাব কিংবা সেনাবাহিনীর এই চাওয়া। কদিন আগে ফেব্রুয়ারির প্রথম অর্ধে ভোট হবে বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস, কিন্তু সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে শেষ মুহূর্তে কোনো না কোনো বাহানা দিয়ে বাতিল হবে নির্বাচন। কারণ ইউনূস এখন সঙ্গে পেয়েছেন আমেরিকাকে, এবং আমেরিকার যে স্বার্থ সেই স্বার্থ রক্ষা করার জন্য ইউনূস এখন ব্যস্ত। সুতরাং আমেরিকা ইউনূসকে সাহায্য করে যাবে। জেনারেল ওয়াকারুজ্জামান জোর দিয়ে বলেছেন যে শুধুমাত্র একটি নির্বাচিত সরকারই রাজনৈতিক স্থিতিশীলতা প্রদান করতে পারে দেশে। আসন্ন সামরিক হস্তক্ষেপের গুজব বা সম্ভাবনার কথা সেটা কিন্তু চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এবং এই সম্ভাবনার কথা সত্ত্বেও, এইসব গুজব সত্ত্বেও সেনাবাহিনীর মুখপাত্ররা কিন্তু আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থানের কোনো উদ্দেশ্য বা পরিকল্পনা আছে সেনাবাহিনীর সেটা অস্বীকার করেছেন, এবং জনগণ এবং আন্তর্জাতিকভাবে গণতন্ত্রের প্রতি সেনা তাদের অঙ্গীকার আশ্বস্ত করার চেষ্টা করেছে, বলেছে যে ক্যান্টনমেন্টের এই চিন্তা, দেশের ক্ষমতা দখল করার কোনো চিন্তা নেই। তবে সেনাবাহিনীর বেসামরিক কর্তৃপক্ষ যদি বেসামরিক কর্তৃপক্ষ যদি সিদ্ধান্তহীন থেকে যায়, যদি দেশকে ক্রমশ অস্থিতিশীল করতে থাকে, তাহলে সেনাবাহিনী এগিয়ে আসবার কথা ভাবতেই পারে এবং সেটা ভেবেছেও। ঢাকায় সমস্ত ইউনিটগুলোকে একত্রিত করে এবং উচ্চস্তরের জরুরি সভা একাধিকবার আহ্বান করে সেনা কিন্তু তার সে কি চাইছে সেটা কিন্তু বলে দিয়েছে। সরকারের দুর্বলতা এবং ঝুঁকি, অন্তর্বর্তীকালীন বেসামরিক প্রশাসন ভেঙে পড়েছে। একাধিক প্রতিদ্বন্দ্বী ক্ষমতা কেন্দ্র এবং বিতর্কিত পদক্ষেপ যেমন নিয়োগ এবং বৈদেশিক সম্পর্কের নীতি নিয়ে সেনার সাথে সংঘাত বেড়েছে। ছাত্র গোষ্ঠীগুলি বৃহৎ আকারের বিক্ষোভ অব্যাহত রেখেছে, কখনো কখনো সহিংস হয়ে উঠছে, যা পুনর্গঠনের সেনার ভূমিকা আরো বাড়িয়ে তুলবার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনা অভ্যুত্থানের গুজবকে আরো বাড়িয়ে তুলেছে, যেমন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং তার রাজনৈতিক নেতাদের আটক এবং জেলখানার মধ্যে ইতিমধ্যে বেশ কিছু আওয়ামী লীগ নেতাকে হত্যাও করা হয়েছে। রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার বা সামরিক তত্ত্বাবধানে ঐক্য সরকার, একটা জাতীয় সরকার কিংবা অন্য কোনো সরকার এই সরকারের বর্তমানের পরিবর্তে, তার কিন্তু আহ্বান সেনাবাহিনী একাধিকবার করেছেন। তারা রাষ্ট্রপতির সাথে দেখা করে এই বিষয়ে দাবিও তুলেছে। তাহলে এই সমস্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, সেনা অভ্যুত্থান কি তাহলে আসন্ন বাংলাদেশে? সেনাদের চলাচল, জরুরি সেনা সভা এবং সেনা প্রধানের সরাসরি জনসাধারণকে সতর্ক বার্তার মাধ্যমে দেখা যাচ্ছে অভ্যুত্থানের সম্ভাবনা কিন্তু প্রকট হয়েছে। কিন্তু এই সম্ভাবনা ফলপ্রসূ হবে কিনা এই বিষয়টি বিচার করতে গেলে প্রথমেই নজরে পড়ে পরাশক্তি আমেরিকা তার ভূ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশের ওপর নজর রেখেছে, ফেলেছিল অনেক আগে থেকে। এখন তাদের সেই প্ল্যান সফলতার দোরগোড়ায়। ইউনুস তাদের বাজির ঘোড়া, এই ঘোড়া হারুক, এই ঘোড়া হারুক, এটা চায় না আমেরিকা। বাংলাদেশে মার্কিন charge the affairs Tracey Jacobson, তিনি তো এখন খোলাখুলি নেমে গেছেন আমেরিকার স্বার্থ সেটা সিদ্ধি করার জন্য। লন্ডনে কয়েকদিন আগে লন্ডনে তারেক রহমানের সঙ্গে দেখা করে, তারেক রহমান বিএনপির নেতা, তার সঙ্গে দেখা করে আমেরিকার স্বার্থ দেখার কথা আদায় করেছেন ওই ট্রেসি জ্যাকবসন। সুতরাং সেনা শাসনকে সমর্থন করবে না আমেরিকা, এটা বলা যায়। কিন্তু ভারত সমর্থন দিতে পারে সেনা অভ্যুত্থানকে। ভারত চায় বাংলাদেশে একটি free, fair and inclusive election যত শীঘ্র সম্ভব হোক। এইখানে সেনাবাহিনীর সাথে ভারতের চাওয়াটা এক। এবং শুধু তাই নয়, free, fair and inclusive election মানে যেখানে আওয়ামীলীগ প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পাবে। আমেরিকা এটা করতে দেবে না, কারণ আমেরিকা জানে মুজিব কন্যা আমেরিকার হাতের পুতুল হবেন না। আমেরিকা ইউনুসকে রাখবে, প্রয়োজন হলে তারেক রহমানকে নিয়ে আসবে, ইউনুসকে রাষ্ট্রপতির জায়গায় নিয়ে যাবে, সেই প্ল্যানটাও রয়েছে আমেরিকার।
5 আগস্টের ঘটনা ঘটতে পেরেছিল অনেকটাই ভারতের ভুলে, ভারতীয় গোয়েন্দা ব্যর্থতায়। ভারত অতিমাত্রায় আত্মসন্তুষ্ট ছিল এই ভেবে যে শেখ হাসিনার বিরুদ্ধে কোটার আন্দোলন একটি ছোটখাটো ব্যাপার, এর পেছনে পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রকে গুরুত্ব দেয়নি ভারত। 5 আগস্টের ঘটনা ঘটার পরও ভারত কোনো প্ল্যান তৈরি করেনি। আমেরিকার ভোট আসতে ভেবেছিল বন্ধু ট্রাম্প জিতবে এবং তিনি জিতলে সমাধান হয়ে যাবে বাংলাদেশের সমস্যা। কিন্তু বেটার লেট দ্যান নেভার, ভারতের কানে এখন জল ঢুকেছে। প্ল্যান বি, প্ল্যান সি তৈরি করেছে ভারত। প্ল্যান বি অনুযায়ী এই সরকারের বদলে অন্য সরকার নিয়ে আসা, সেটা ন্যাশনাল গভর্নমেন্ট হতে পারে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, এমনকি আর্মি গভর্নমেন্ট হলেও ভারতের আপত্তি নেই। এবং প্ল্যান সি হলো আওয়ামী লীগের মুক্তি ফৌজ যুদ্ধে নামলে ভারত তাদের সাহায্যে এগোতেই পারে। শেষ পর্যন্ত উত্তরটা কি দাঁড়ালো তাহলে? দাঁড়ালো এই যে রাজনৈতিক বিচ্যুতি, নিরাপত্তা ভাঙন এবং ক্রমবর্ধমান বেসামরিক অস্থিরতার কারণে আগাম সেনা হস্তক্ষেপের ঝুঁকি বাংলাদেশে একান্তই বাস্তব এবং সেটা জরুরিও।